নারকেল পড়তেছে, এ এ পড়ছে কই? ও আস্তে গাছ পড়বো। আল্লাহ রে আল্লাহ রে, আমারই তো ডর করে। আস্তে, এই যে এই পাশে আছে, এই পাশের গুলো ফারেন, এগুলো জুনাই নাই। দাঁড়ান দাঁড়ান, আমগো গাছে থেকে নারকেল পারছে, কলসটা ভাঙবো, সব নিয়ে সুইলা লয়া যামগা।
এদিকে আয়ো, ডালে আয়ো, পানি খেয়ে লো।
হারাম দাদা গাড়ি নাই তো চিলাইতেছে।
এটা দিয়ে তো কলা বানাইতে পারতাম।
ও তুই আর ওই যে বিছনা জানি হলাম। এটা আমাদের ঘর, ওইটা আমার চাচা শ্বশুরের ঘর, এই যে আমাদের ঘর।
এদিকে আসো।
এটা হয়ে গেছে।
এটা লোক কোনটা
এটা কাকা করে দিব, কাকারা পাইবাম কোথেকে? না হ্যাঁ থেকে আনছি কালকে একটা, অনেকটা দিতে হবে করে। এটা লাগে কে আছে না? আছে না তো।
এটা জোড়া বানিয়ে তাম্বু।
এটা কি আর বলে, মানে কাটতে কইছে। এই যে কলসে পানি লই দেখ ভিজা কি অবস্থা হইছে।
কি দাদা,
আল্লাহ গাছে গাছে যাও, গাছে যাও, গাছে যাও।
ও দাদা কই গেছো?
আরে দাদাটাকে এ সারাদিন খালি গোসল
কই?
গোসল করছে, গোসল করছি।
হ্যাঁ হ্যাঁ খাবি না?
ইয়াতে গাড়ে।
কই থামো,
নারকেল খাইবা না? কেন বসো না বসো, আম্মু জামু গোসল করতে বসো। আমার গাছের উপরে বয়ে যাও, গাছের উপরে বয়ো। ইস গাছের উপরে বয়, প্যাক লাগবো। ওই তোমার বাবা ডাক দাও, যাও।
বাবা কই?
মজা খাও, ধরবো এটা।
সব শেষ।
ওরা এক মগজ
কি আওয়াজ?
তুমি কাটতে পারবে না?
পানি খা।
বইয়া খা বইয়া খা বইয়া বইয়া খা বইয়া খা। উঠো।
খাও খাও, ওই যে কাটতেছে, খাও।
তোরা বইয়া বইয়া।
ওই যে পাইছে পিছলা।
মানে খাইলে কেমন যেন জিভের মধ্যে জ্যাজ জ্যাজ লাগতেছে। আমা এটা খাইলে জিভের মধ্যে কেমন জ্যাজ জ্যাজ লাগতেছে।
ও জাত জাত লাগে বলেছে।
নাইকেল হইছে এরি এটা কাকু সব তো আর খাওয়া তোমার কি আছো?
হ্যাঁ।
ওটি জুনা।
তোর নিয়ে খানি খাও।
খাও, তুমি খাইছো?
না, কাকাটা দাও।
না খান না, আমি খান।
খাও খাও। তুমি তোমারটা কই?
আরে ধর না খান।
কই?
খাইতে আসেন, আমার আমার ভাই খায়।
না ধরো।
আরে আমার ভাই খায়।
কোন তুমি খামুনি? ও ওইটা তুমি খামো।
না খান। হায় হায় রে মাবুদ।
ওইটা তুমি খামো, খাও
খাও।
হ্যাঁ, না না।
কাকা উনি কাকারে দাও নাই।
এটা তো জুনা আরে করতেন দিমু। এটা দিও কাকা করে।
তুমি খাইছো? এই কি? আচ্ছা তোর কি শান্তি নাই আল্লাহর দুনিয়ায়? ঢাকার তো নাই, বাগান টাগান সব সাফ করে লইতাছস। হ্যাঁ এই চিনছো?
হ্যাঁ।
এই সিগে আনোয়ারের বাপে।
কোন ওই মতিঝিলের দোকান দিছে?
হ্যাঁ।
ও
এই চিনে হেরে হেরে। ও
হ্যাঁ, এই তো আমগো এখন ডেউয়া পাড়া হবে।
আমাকে ওখানে যোগাযোগ আছে তো।
মা গো, এন্দা দিয়া তো ফেক ডেউয়া পারতাছে।
আর পারবা না?
হ্যাঁ আরে ব্যাগ তাহলে তো খালি তুমি মেলা ভাঙবে।
আর এক ব্যাগ পারো। হ আয়ো
তাহলে আমি কোন দিব? আর দাও না লাগে।
এডি এডি ভালো না?
যতুর বাতারো
সব দি ফাইনালেন।
যতুর বাতারো, তুমি কিছু নাও, আমাকে কিছু দাও।
মা গো, আমার কাছে পরে নিবা। রাফি তোর বাবা আইতাছে, ও ডাক দাও না।
কি আরে কি লেখা?
কাকা কাকা চিল্লাইতেছে,
এই রাফি, বৃষ্টি আইবে, এটা নষ্ট হইব না।
না
ডেউয়া ফালাইতেছে, ডেউয়া নামাই ডেউয়া।
টাঙ্গালি ভিডিও করে।
এই যে আপনাদের দেখাই, ব্যাগ ভর্তি ডেউয়া।
এই মোবাইল কি ছবি আসছে না ইয়া।
ওকে নিয়ে অভ্যাস।
অথবা ইয়ে না হতে
হাই
ব্যাগটা খোলা, এই পড়ছে দেখছো? মশাই
ঘরে লিয়ে নিয়ে দাঁড়িয়ে লে ঘরে লে ঘরে লে দা।
হ্যাঁ
আরো পারবে, এগুলো ঘরে রেখে আসতেছে।
কম কম দা হে দুটো দূরে দূরে রাখি।
এটা আমাদের ঘর, এটা আমাদের ঘরের পিছন সাইড।
ও আইয়ে না
এই যে আমাদের পিছন সাইডের বাগান, আর এই যে আমাদের আরেকটা পুকুর। গতকালকে একটা পুকুর দেখাইছি, ওটাতে শাপলা হয়েছে। এটা তো শাপলা হয়েছে, তবে এই পাশে না, ওই পাশে, ওই পাশে শাপলা হয়েছে। ওই আমার কাকা গো গার্ডের ওই পাশ দিয়ে শাপলা হয়েছে, দেখামো। এটা হচ্ছে বাড়ির ভিতর পুকুর। এটা আমাকে গার্ড, স্পেশাল গার্ড আমার শাশুড়ি বানাইছে। ওই যে পুষ্করিণীর ওই পারে, ওইটা হচ্ছে আমাদের জায়গা। ওই যে কি গাছের জন্য ঝাড় দেওয়া হয়েছে ওইটা। এই যে আরো পাড়া হবে, ব্যাগ উঠাইতেছে। এই যে আমাকে এক চাচা শ্বশুর, হ্যাঁ গাছে উঠছে, হ্যাঁ সরম পায়।
দরকার গাড়ি আছে
এই যে
এই ব্যাগ বাহার।
হ্যাঁ এত এত কষ্ট বুঝলে?
হ্যাঁ হাওড়ে গাড়ি না। হ্যাঁ হাওড়ে গাড়ি না।
আউরি
বাজার করবেন কি তিয়া
কত তুমি এটা নিয়ে দিবা।
আপনি একটা আইনা দিয়েন ব্যাগ,
ব্যাগটা ব্যাগটা বাদ দিয়ে রাখি।
ব্যাগ একটা আইনা দিয়েন। এই সালের উপরে এগুলা পাকছে, পাকবো তাড়াতাড়ি। যেগুলা এই ঠালের এগুলা এই দেখা যায় না মোবাইলের ভিতরে ডেউয়া, কিন্তু এমনি দেখা যায় অনেক ডেউয়া।
পাকবো আল্লাহ দিয়ে খাবো।
দুই একটা দেখা যায় কিন্তু অত বেশি একটা দেখা যায় না। এটা আমাদের ঘর, আমাদের ঘরের পিছন সাইড আর সামনের সাইডটা দেখাইতেছি। এই গাছ পড়বো সরো। এই যে টোকাই, আমার কয় টোকাই, নিজে বড় টোকাই। এটা হচ্ছে আমাদের আমাদের রুমের জানালা, এই একটা ওই একটা। এই যে আমাদের ঘর, সামনের সাইড দেখাইতেছি। এই যে সামনের সাইড যাই, এই যে পুরো ঘরটা দেখাইলাম।
রাত্রে উঠে আনো ভাত দিকা দাও দেখা।
এই যে এই হচ্ছে ঘরের উপরের ডিজাইন। এই হচ্ছে আমার হাফ প্যান্ট।